প্রতিবাদ ছিল, ছিল হুঙ্কার ও অভিযোগও, ছিল দলীয় নির্দেশ। ঠিক তার প্রতিবাদ মিছিল হলো হাওড়ার জগৎবল্লভপুরে। কিন্তু কেন এই প্রতিবাদ? কি ছিল নির্দেশ? নির্দেশেও বা ছিল কার? ঘটনার প্রেক্ষাপট সোমবার দুপুর কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে ভারতীয় সেনারা তৃণমূল কংগ্রেসের স্থায়ী ক্যাম্প খুলে দিয়েছিল। তৃণমূল সুপ্রিয় মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনাস্থলে গিয়ে প্রতিবাদ করেছিলেন। তিনি অভিযোগ করেছিলেন, ভারতীয় সেনাকে আমরা সম্মান করি, কিন্তু তারা বিজেপির নির্দেশে এই কাজ করেছেন। এর বিরুদ্ধে রাষ্ট্রের সর্বত্র প্রতিবাদ করবে তৃণমূল। ঠিক তার পরের দিনই মঙ্গলবার দুপুরে হাওড়া জগৎবল্লভপুর তৃণমূল ব্লক সভাপতি সুবীর চ্যাটার্জির নেতৃত্বে প্রায় 400 থেকে 500 কর্মী প্রতিবাদ মিছিল করলেন ডোমজুড় ফোকর দোকান থেকে ডোমজুড় থানা পর্যন্ত। সুবীর চ্যাটার্জি জানান, বিজেপির কথা মতো যেভাবে সেনারা তৃণমূলের মঞ্চ খুলে দিয়েছে তা মেনে নেওয়া যায় না। এভাবে আমাদের ভাষা আন্দোলন দমানো যাবে না। আমরা এই আন্দোলন চালিয়ে যাব। তিনি আরও বলেন, জগৎবল্লভপুরে কোনো বিজেপি নেই। এখানে আমরা তৃণমূলে যে প্রার্থী দাঁড়াক তাকে 40,000-এর বেশি ভোটে জেতাবো বলে জানান সুবীর বাবু। আপনারা দেখছেন H plus city news.
এদিকে জয় এদিকে। আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আপনারা দেখেছেন কালকে সেনাবাহিনী যেভাবে আমাদের দলকে না জানিয়ে শুধুমাত্র আমাদের বিজেপির কথা আমাদের এই ধর্ণা মঞ্চকে যেভাবে নক্কারজনকভাবে তোলা হয়েছে, তার প্রতিবাদে সারা বাংলা জুড়ে বাঙালি ভাষাভাষী যেভাবে সারা রাজ্য জুড়ে আমাদের বিজেপি বাংলায় কথা বললে আমাদেরকে বাংলাদেশি বানিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, তার প্রতিবাদে আমাদের যে আন্দোলন, আমাদের যে সংগ্রাম, আমাদের যে লড়াই, আমাদের বাংলার যে অধিকার, আমাদের নেত্রী যে নির্দেশ দিয়েছে সারা রাজ্য জুড়ে আজকে মিছিল করার জন্য, সেই মিছিল আমরা আজকে একই রকমভাবে জগৎবল্লভপুর মাটিতে এই মিছিল আমরা শুরু করছি। দেখুন, জগৎবল্লভপুরে বিজেপি বলে কিছু নেই, জগৎবল্লভপুরে বিজেপি বলে কিছু নেই, ওরা হাওয়ায় বাতাসে থাকে। আগামী 2026-এ জগৎবল্লভপুরের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের জোড়াফুলের যে প্রার্থী হবে, 43,000-এর বেশি ভোটে আমরা তাকে জেতাবো, এইটা আমাদের অঙ্গীকার।